এই মুহূর্তে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে জাতীয় রাজনীতিতে চাপানোতর চলছে। যদিও বিরোধীদের প্রবল বিক্ষোভ সত্ত্বেও সংখ্যাগরিষ্ঠতার নিরিখে সংসদের দুই কক্ষেই পাশ হয়ে যায় এই বিল। পরে রাষ্ট্রপতির স্বাক্ষর মেলায় এই ওয়াকফ সংশোধনী বিল এখন আইনে পরিণত হয়েছে। আর এই ওয়াকফ সংশোধনী বিলের ভোটাভুটির দিন ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সাধারণ সম্পাদক abhishek banerjee সংসদে হাজির ছিলেন না বলে অভিযোগ করেছিলেন ভাঙড়ের ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। ভাইজান নওশাদের অভিযোগ ছিল, ওয়াকফ সংশোধনী বিল নিয়ে ভোটাভুটির সময় নাকি ডায়মন্ড হারবারের সাংসদ সংসদে হাজির ছিলেন না। নওশাদ আরও বলেন, 3রা এপ্রিল অভিষেক সংসদে ছিলেন, আমি তো অনেকক্ষণ ভিডিও দেখছিলাম। আমি তো এটা খুঁজছি যে সংসদে তৃণমূলের কজন সাংসদ উপস্থিত ছিলেন এবং কজন উপস্থিত ছিলেন না। আমিও দেখেছি তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কি পদক্ষেপ নেয় সেটা দেখব। তারপরে কি গণতান্ত্রিক ব্যবস্থায় প্রক্রিয়ায় জনগণকে নিয়ে করতে হয় সেটা আমি দেখাবো। যদিও বাস্তব হলো abhishek banerjee বুধবার 3রা এপ্রিল ওয়াকফ সংশোধনী বিল নিয়ে ভোটাভুটির দিন শুধু উপস্থিতই ছিলেন না, সংসদের রীতিমতো বিলের বিরোধিতা করে বিপক্ষে ভোট দেন। এদিকে এই অভিযোগের পর নওশাদকে আইনি নোটিশ পাঠিয়েছেন অভিষেক ব্যানার্জির আইনজীবী সঞ্জয় বসু। নোটিশ হাতে পাওয়ার 48 ঘন্টার মধ্যেই নিজের বিবৃতি প্রত্যাহার না করলে ও যথাযথ ব্যাখ্যা না নিলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে নোটিশে। যদিও এই নোটিশ নিয়ে কোনো প্রতিক্রিয়া আসেনি নওশাদের তরফে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে নোটিশের জবাব এবার ভাইজান দেন কিনা সেটাই দেখার। এই নিয়ে আমার কলিগ রাজেশ সাহার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
পার্লামেন্টে ওয়াকফ বিল পাশের সময় তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত থাকা নিয়ে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর মন্তব্যের জেরে এবার তাকে লিগ্যাল নোটিশ ধরালেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে নওশাদ সিদ্দিকীকে, কারণ নওশাদ সিদ্দিকীকে বলতে শোনা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে ছিলেন কিনা, অর্থাৎ পার্লামেন্টে উপস্থিত ছিলেন কিনা সেই নিয়ে প্রশ্ন তুলেছিলেন নওশাদ সিদ্দিকী। এবং তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছিলেন যে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, তিনি কি পার্লামেন্টে উপস্থিত ছিলেন, প্রশ্ন তুলেছিলেন নওশাদ সিদ্দিকী। পাশাপাশি তিনি আরও বলেন যে তৃণমূলের কজন সাংসদ সেখানে ছিলেন, কজন ছিলেন না, সেই বিষয়ে তিনি নজর রাখছেন। এবং নওশাদ সিদ্দিকী জানান তিনি ভিডিওটি দেখেছেন পার্লামেন্টের সেই সময় যখন ভোট গ্রহণ হচ্ছিল এবং সেই সময়কার ভিডিও দেখেছেন, কিন্তু কজন তৃণমূলের সাংসদ সেখানে উপস্থিত ছিলেন তা নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করেন এবং তিনি আরও প্রশ্ন তোলেন, যারা উপস্থিত ছিলেন না তাদের বিরুদ্ধে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কি কোনো ব্যবস্থা গ্রহণ করবে, প্রশ্ন তুলে দিয়েছিলেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক। এবং এরপরেই নড়েচড়ে বসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে লিগ্যাল নোটিশ সার্ভ করা হয়েছে নওশাদ সিদ্দিকীর নামে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু আইনি চিঠি ধরিয়েছেন এই ISF বিধায়ককে। সেখানে বলা হচ্ছে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে মিসলিডিং ইনফরমেশন স্প্রেড করেছেন, তিনি রিউমার ছড়িয়েছেন এবং তিনি মিস ইনফরমেশন দিয়েছেন, পশ্চিমবঙ্গের মানুষকে তিনি ভুল পথে চালিত করেছেন, মিসলিড করেছেন, এমনটা অভিযোগ তোলা হয়েছে। এবং সেই লিগ্যাল নোটিশে, আইনি চিঠিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু সাফ লিখেছেন যে যখন ভোট গ্রহণ হচ্ছিল, যখন এই বিলের বিরোধিতায় বা পক্ষে যখন ভোট দেওয়া চলছিল, সেই সময় তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সংসদে তিনি উপস্থিত ছিলেন এবং উপস্থিত থেকে তিনি এই বিলের বিপক্ষে তিনি ভোট দিয়েছেন এবং সেই বিষয়টি সকলে জানেন। এবং তিনি এই মুহূর্তে এই বিলের বিরোধিতায় তিনি সোচ্চার হয়েছেন, সমস্ত কিছু জানা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে মানুষকে, জনসাধারণকে ভুল পথে চালিত করতে ইচ্ছাকৃতভাবে এই মিথ্যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে বলে অভিযোগ তোলা হয়েছে লিগ্যাল নোটিশে। এবং সেই লিগ্যাল নোটিশ দেওয়ার সাথে সাথে জানানো হয়েছে যে 48 ঘন্টার মধ্যে তাকে নিজের এই ভুল সংশোধন করতে হবে। লিগ্যাল নোটিশে বলা হয়েছে যে এই নোটিশ পাওয়ার 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ দুদিনের মধ্যে ISF বিধায়ককে নিজের এই স্টেটমেন্ট উইথড্র করতে হবে, অর্থাৎ তিনি যে মন্তব্য করেছেন সেটা তুলে নিতে হবে, উইথড্র করতে নিতে হবে এবং তার এই যে করা মন্তব্য সেটা সংশোধন করতে হবে, এমনটা জানানো হয়েছে। যদি না করা হয় তাহলে কিন্তু আইনি পদক্ষেপ করা হবে বলে দাবি করা হচ্ছে। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু সে নোটিশ ধরিয়েছেন এবং সে নোটিশ পাওয়ার পর ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী কী পদক্ষেপ করেন, তিনি তার মন্তব্য উইথড্র করেন নাকি তিনি অন্য কোনো পাল্টা পদক্ষেপ নেন, নাকি তিনি আইনি লড়াইয়ের যান, সেই বিষয়ে আমাদের নজর রাখতে হবে।
এই মুহূর্তে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে জাতীয় রাজনীতিতে চাপানোতর চলছে। যদিও বিরোধীদের প্রবল বিক্ষোভ সত্ত্বেও সংখ্যাগরিষ্ঠতার নিরিখে সংসদের দুই কক্ষেই পাশ হয়ে যায় এই বিল। পরে রাষ্ট্রপতির স্বাক্ষর মেলায় এই ওয়াকফ সংশোধনী বিল এখন আইনে পরিণত হয়েছে।
আর এই ওয়াকফ সংশোধনী বিলের ভোটাভুটির দিন ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সাধারণ সম্পাদক abhishek banerjee সংসদে হাজির ছিলেন না বলেই অভিযোগ করলেন ভাঙড়ের ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। ভাইজান নওশাদের অভিযোগ ছিল, ওয়াকফ সংশোধনী বিল নিয়ে ভোটাভুটির সময় নাকি ডায়মন্ড হারবারের সাংসদ সংসদে হাজির ছিলেন না। নওশাদ আরও বলেন যে 3রা এপ্রিল অভিষেক সংসদে ছিলেন কি? আমি তো অনেকক্ষণ ভিডিও দেখলাম, আমি তো এটা খুঁজছি যে সংসদে তৃণমূলের কজন সাংসদ উপস্থিত ছিলেন এবং কজন অনুপস্থিত ছিলেন। আমিও দেখছি তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কি ব্যবস্থা গ্রহণ করে, তারপর কি ব্যবস্থা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণকে নিয়ে করতে হয় সেটা আমি বাস্তবে দেখাবো। যদিও বাস্তব হলো abhishek banerjee বুধবার 3রা এপ্রিল ওয়াকফ সংশোধনী বিল নিয়ে ভোটাভুটির দিন শুধু উপস্থিতি ছিলেন না, সংসদে রীতিমতো এই বিলের বিরোধিতা করে বিপক্ষে ভোট দেন। এদিকে এই অভিযোগ আসার পর নওশাদকে আইনি নোটিশ দিয়েছেন অভিষেক ব্যানার্জির আইনজীবী সঞ্জয় বসু। নোটিশ হাতে পাওয়ার 48 ঘন্টার মধ্যে নিজের বিবৃতি প্রত্যাহার না করলে এবং যথাযথ ব্যাখ্যা না দিলে কড়া আইনি পদক্ষেপের হুঁশিয়ারিও নোটিশে দেওয়া হয়েছে। যদিও এই নিয়ে নোটিশ পাওয়া নিয়ে কোনো প্রতিক্রিয়া দেননি নওশাদ সিদ্দিকী। নির্দিষ্ট সময়সীমার মধ্যে তিনি এই নোটিশের আইনি জবাব দেবেন কিনা সেটা এখন দেখার। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।